Hi friends, good morning, happy Sunday. তোমরা কেমন আছো? আমি তো এই আছি মোটামুটি। তোমরা যে যেখান থেকে দেখছো আমাদের আমার ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দাঁড়াও, এই পর্দার আলোটা লাগছে, পর্দাটা সরিয়ে দিই। আজকে তো সানডে, সানডে মানেই তো কিছু ভালো খাওয়ার দিন, তাই না? তো ওই জন্য হচ্ছে ই আনতে যাবো, মটন আনতে যাবো। বিছানা বিছানা গুছিয়ে নিলাম, হচ্ছে মটন আনতে যাবো। তো ওই জন্য হাজব্যান্ড বাইক আনতে গেছে, আমি এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিলাম। আমাদের তো ছোটো কোয়ার্টার, ওই জন্য বেশি দেখাতে পারি না, জানো তো, বেশি ঘরটা অত দেখাতে পারি না। হ্যাঁ, অল্প জায়গার মধ্যে খুব কষ্ট করে আমরা থাকি। তো তো মটন আনতে যাবো, ও তো আনতে পারে না, ওকে চর্বি টর্বি সব ভরে দেয়, ওই জন্য আমি যাবো আনতে, ওর সাথে দেখে রেখে নিয়ে আসবো। তো চলো মটনটা নিয়ে আনতে যাই, বাই, দেখতে থাকো ব্লগটা। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে দেখো চা খেতে খেতে তোমাদের সাথে গুড মর্নিং করছি। চায়ের সাথে দেখো একটু পাপড়ি নিয়েছি, হুম, এখানে বিস্কুট আছে। চা খেতে খেতে এখন বাজে সাড়ে আটটা। তো হচ্ছে এরপরে যাবো মাংস আনতে। খাসি মানেই তো আমার দায়িত্ব, খাসি মাংস নিয়ে আনা। তো কারণ চর্বি টর্বি ভরে দেয়। ক্যামেরার ওপারে আমার হাজব্যান্ড আছে, ও তো জীবনেও সামনে আসবে না, তো ওই জন্য আর আমারও লজ্জা লাগে ভীষণ। সবাই কী করে এত ভিডিও করে লোকালয়ে, আমি বুঝতেই পারি না, আমি তো পারছি না করতে। হুম, কী করে সবাই ভিডিও করে, আমার ভীষণ লজ্জা লাগে। তো চলো চাটা তাড়াতাড়ি খেয়ে নিই, নিয়ে আবার মাংস আনতে যাই। মাংসের সাথে আজকে আবার একটু পোলাও করবো। হুম, এই হচ্ছে রান্নাবান্না। তো ঠিক আছে, বাই, দেখতে থাকো ব্লগটা। ফ্রেন্ডস হচ্ছে চললাম, হচ্ছে মাংস নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বাই। এই দেখো ফ্রেন্ডস, খাসির মাংস নিয়ে চলে এসেছি। ছশো মাংসের দাম জানো সাড়ে চারশো টাকা। এইটুকু মাংসের দাম সাড়ে চারশো টাকা। তবে মাংসটা ভালো দিয়েছে, সলিড মাংস। হ্যাঁ, খাসির মাংস তো হয়ে গেছে। এবার দেখো একটু পোলাও করবো, ওই জন্য এখানে একটু আদা বাটা, হ্যাঁ, একটু গরম মশলা গুঁড়ো, ঘি, লবণ, হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। পোলাওটা করবো আর একটু পাঁপড় টাপড় ভাজবো, ব্যাস তাহলে সানডে জমে যাবে। দেখতে থাকো ব্লগটা, বাই। মাখিয়ে রেখে দিলাম, একটু হলুদ কম লাগছে, পরে দিব। আর দেখো এখানে আম কেটে রেখেছি, আমের চাটনি করবো। এখানে একটু ভাজা মশলা গুঁড়ো করে রেখেছি। এই হচ্ছে আজকে রান্নাবান্না। দেখো ফ্রেন্ডস, পোলাওয়ের চালটা ভাজছি, কাজু, কিশমিশ, তেজপাতা, গরম মশলা, তারপরে একটু না হলুদটা ভেবেছিলাম হলুদ ছাড়া করবো, ভুল করে একটু হলুদ দিয়ে দিচ্ছি, তো আর দেবো না হলুদ, অল্প অল্প হলুদ দিয়ে করবো। আর গরম জল বসিয়ে দিয়েছি ওদিকে, এটা ভালো করে ভাজি, তারপরে গরম জল দিয়ে দিব, হয়ে যাবে পোলাও। জল দেওয়ার জল দেওয়ার মাপটাই আসল। এটা ভাজি। আর ঘি, ঘি যত দিবা পোলাবে তত টেস্ট।
দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, পোলাও আমার রেডি। এবার হিটারের উপর বসিয়ে দিলে একদম হয়ে যাবে। আর ঘি আরও দিয়েছি, আরও দিচ্ছি ঘি, কারণ ঘিয়েই টেস্টটা বাড়ে, জানো তো, যত ঘি দিবা তত পোলাওয়ের টেস্টটা বাড়বে, ওই জন্য বেশি করে একটু ঘি দিয়ে দিলাম, আগে আরও দিয়েছি। এটাকে এবার হিটারের উপর বসিয়ে রাখবো, ব্যাস তাপে তাপে একদম শুকিয়ে যাবে, তাহলে একদম ঝরঝরা হয়ে যাবে। দেখেছো কি সুন্দর, অল্প হলুদ দিয়ে করেছি, ভেবেছিলাম সাদা পোলাও করবো, তো ভুল করে একটু হলুদ দিয়ে দিচ্ছি। ঠিক আছে, বাই।
পাঁপড়গুলো দাও তো।
এই দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর একেবারে সন্ধ্যেবেলা তোমাদের সামনে চলে আসলাম। হাজব্যান্ড আর আমি বসে বসে চা খাচ্ছি, ছেলে ওই ঘরে পড়াশোনা করছে, আর ওয়েদারটা দারুণ, সেটাই আমরা আলোচনা করছি আর টিভি দেখছি।
দারুণ ওয়েদার আজকে, হাওয়া দিচ্ছে।
দেখতে থাকো।
ফ্রেন্ডস গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমি তো এই আছি মোটামুটি। এই ভিডিওটা হচ্ছে টুইসডে, সানডের যে ভিডিওগুলো দেখবে সেটা আগের, এটা হচ্ছে টুইসডে। আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, সব থেকে গণতান্ত্রিক উৎসব। হুম, ভোট তো দিতেই হবে, হ্যাঁ, তাই তাতে করে রান্নাবান্না করে নিলাম, নিয়ে এখন যাচ্ছি ভোট দিতে। তো কী রান্নাবান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ভোটটা তাড়াতাড়ি করে দিয়ে আসি। আজকের ওয়েদার না দারুণ একেবারে, জানো বাইরে একদম মেঘ মেঘ, বৃষ্টি বৃষ্টি, মানে বৃষ্টি নেই, মেঘ মেঘ হাওয়া, খুব সুন্দর ওয়েদার। তো এই ওয়েদারে সুন্দরভাবে আমার অধিকারটা আমি দিয়ে আসি ঠিক জায়গায় ঠিক মানুষকে। চলো বাই। রান্না আলু করলা ভাজা, এখানে তো ভাত করে রাখাই আছে, এটা কি দেখাবো, আমের চাটনি, আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি আমার জন্য, আমার ছেলে তো চিংড়ি মাছ খায় না, তাই আর করেছি এখানে ডিম। এই হচ্ছে আজকের রান্না বান্না। চলো এবার তাড়াতাড়ি করে ভোটটা দিয়ে আসি, নিয়ে খাওয়া দাওয়া করবো।
এই দেখো হাজব্যান্ড চলে এসেছে বাইক নিয়ে, চলো তাড়াতাড়ি গিয়ে ভোটটা দিয়ে আসি। দেখো চলে আসলাম, আমার ঘরের থেকে এক মিনিটের রাস্তা, একটা স্কুল আছে ডিএভি, সেটা এখন বন্ধ হয়ে পড়ে আছে, সেখানে ভোটটা হচ্ছে। তো এই দেখো এক মিনিটের রাস্তা, সেখানে চলে আসলাম, এই পৌঁছেই গেলাম, ভোট দেওয়া হয়েও গেল। এই দেখো স্কুলটা, এই স্কুলটা এখন বন্ধ হয়ে পড়ে আছে জানো, এককালে খুব নাম করা ছিল ডিএভি।
আবার তোমাদের সামনে চলে আসলাম। আজকে রাতের জন্য কিছু আর করতে ইচ্ছা করছে না জানো তো। তো পাশে একটা রেস্টুরেন্ট আছে, একটু দূরে, দূরে যেতে হয়, তো ভাবছি ওই রেস্টুরেন্ট থেকে হচ্ছে বিরিয়ানি নিয়ে আসবো। আজকে খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করলো, তো চলো সেটাই বিরিয়ানিটা আনতে যাচ্ছি। তো আজকে আমার নো ডিনারের চাপ, বাইরের বিরিয়ানি, চলো বিরিয়ানিটা নিয়ে আসি, হাজবেন্ড চলে এসছে।
এই দেখো ফ্রেন্ডস, আনতে গেলাম বিরিয়ানি, নিয়ে আসলাম তরকা আর তান্দুরি রুটি। দুটো তিনটে রেস্টুরেন্ট খুঁজলাম জানো, আজকে ভোটের দিন ছুটি আর ওয়েদারটা এত ভালো যে সব দোকানে বিরিয়ানি শেষ। কি করব, খালি হাতে আসবো, তখন তান্দুরি রুটি আর তরকা নিয়ে চলে আসলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও and subscribe my channel. Bye, tata.